দেশ গ্রামেও যদি এইভাবে চুরি করে আঙ্গাইতেছে, এই দেন কিভাবে আঙ্গায় গাড়িটা আঙ্গায়া, এই দেন
কিভাবে চুরি করে দেখেন, আশ্চর্য হয়ে গেলাম। গ্রামের মাঝে গাড়ি রেখে সন্ধ্যার কিছুক্ষণ সময় পরে আমরা খাওয়া দাওয়ার টাইম, এই টাইমে রাইখা বাইরে সব কিছু জিনিস, সকল জিনিসও আনা হয়েছে না। প্রথম তো ভিডিওটা সিসি ক্যামেরাতে দেখে ভাবলাম, ভিডিওটা দেখে ভাবলাম মনে হয় এটা ফুচকা চোর না, তারপরে তো এরকম কিছু ভাবি না। পরে দিয়ে আবার গাড়িগুলো ওরা নিয়ে গেছে, একটা গাড়ি স্টার্ট করে নিয়ে গেছে, আবার আরেকটা গাড়ি উপরে উঠায় নিয়ে গেছে। দেন কি অবস্থা, দেশ গ্রামেও যদি এরকম অবস্থা তাহলে কেমনে দেন এই যে সব কিছু। ওদের মনে হয় একটা বড় মনে হয় একটা চক্র, যে ভাবে বোঝা যায়। এই যে দেন এক ডাহে কিভাবে নেওয়ার লাগে, কি একটা আশ্চর্য ব্যাপার, দেখে তো আশ্চর্য হয়ে গেলাম। এই যে দেন আহি মাহিও করে কেউ আহি নাকি, এদিকেও কিন্তু ফলো আছে, আগে পিছে লোক আছে, আবার তারা নিতেছে, মানে এরকম একটা অবস্থা দেখেন। মানে প্রথম অবস্থায় ভাবছি যে এগুলো ছোটো জিনিসগুলো মনে হয় চুরি করবার এসে, পরে দিই না তারা গাড়ির দিকেও লোক গেছে গা। এই যে এই যে এই যে দেন, এই যে এই যে এই যে এই যে গাড়ির দিকে লোকটা কিন্তু এখন গাড়ির দিকে গেছে। এই যে এই যে গাড়ি কি করতেছে, গাড়ি স্টার্ট করার বুদ্ধি করতেছে। এই যে দেন তেলটা আসিন বাইরে, মোটর সাইকেলের তেলটা, এই তেলটা ভরিয়া গাড়িগুলো নিয়ে এক জায়গায় যাওয়ার কথা আসিন। ও মানে খাওয়া দাওয়া করে বাইরে আর গাড়ি ভাড়া করলো না। ওই গাড়িটা মনে হয় যে চাবি মনে হয় নাই তো, এই কারণে ওই গাড়িটার মধ্যে লাইট আইতেছে। কি একটা অবস্থা দেন, কোনো জিনিস বাদ নাই। ওরা মনে হয় বড় গাড়ি নিয়ে আইছে সব কিছু নেওয়ার লাগিয়া। কি একটা এই দেন চোর সব কেন অবস্থা বর্তমানে খুব খারাপ, কি একটা অবস্থা দেন। এই যে গাড়িটা কিন্তু আগে নিব, স্টার্ট করে নিয়ে যাবো এই গাড়িটা। দেখেন চোরের অবস্থা দেন কি করে, আবার হেটাও দেখে, মানে তাগর কি একটা লোভ লাগছে। আবার হেটা যে দেন, এই যে আরো আসছে, আরো আসছে দুইটা, আর একটা চক্র আছে, আর একটা নিশ্চিত চক্র আছে। এই দেন, এই দেন, এই দেন গাড়ি আবার গাড়ির ভিতরে আবার লাত্তিও দিয়ে দেখছেন কারবারটা, কারবারটা দেন। এই যে কি করতেছে, স্টার্ট দেওয়ার মনে বাউ করতেছে, এর মধ্যে তো চাবি আছে, তারপরে এমন করতেছে, চাবি মনে হয় দেখছে না যতদূর সম্ভব। এই দেন, এই যে কেডা এখন একজন লোক ঘুরতেছে, এই দেন, এই যে ঘুরতেছে তো, এই যে দেখে লাইছে, এখন দেখে আর ব্যক্তি ফলাইছে গাড়ির নিচে। এখন রাত্রেবেলা তো অতটা খেয়াল করে না, সন্দেহ লাগছে দেখে ঘুরে আইছে, কিন্তু ঘুরে ঘুরে দেন না কেউ নাই। এখন গাড়ির নিচে তো আর তাকায় দেখছে না, গেছে গা যেহেতু মানুষ নাই, অতটা ই করছে না। এই যে দেন, এই যে এই যে এই যে তারা কিন্তু কাম আবার শুরু করে দিয়েছে। এই দেন অবস্থাটা দেন,
দেন কি অবস্থা লাগাইছে, তারপর নজর কত। এই যে পাতিলটা এটাও দেওয়া যায় একটা লয়ে যাইতেছে গা। কি কাণ্ড! এই যে আরেকটা মোটর সাইকেল স্টার্ট দিয়েছে, স্টার্ট দিলছে, মোটর সাইকেল স্টার্ট দিলছে। যেটা মোটর সাইকেল লইয়া তুই আইব, আর লোক আছে তুই আইরে আয় পরে জিনিসটা নিয়ে লোক আছে পাস করেই আয়া পরে। আর একটা গ্রুপ, এই যে এই মোটর সাইকেলের দিকে নজর পড়ছে। এই যে দেন, এই যে আরেকটা দেহে ডাইনে বামে মানুষ আছে কিনা, এই যে দেখতেছে পিছেটা দেখেন, এই যে আশেপাশে মানুষ বিছাইতেছে কিন্তু। এই দেন কেমনে বিছা, এই যে ওইদিকে তাকাইতে কইতাছে। কি একটা অবস্থা দেশ গ্রামে যদি এইভাবে চুরি করে দেন, স্টার্ট হইতো না, যেটা এটা লাগে ই করতেছে, স্টার্ট করার বাও নাই যে। এই দেন এখন লাস্টে এই যে এরা তিনটা এই গাড়িটারে কিন্তু আঙ্গায় লয়ে যাবো গা, ওরা গাড়িটারে আঙ্গায় লয়ে যাবো গা, মানে স্টার্ট দিতে দেখতেছে বাও নাই, আঙ্গায় লয়ে যাবো। কোনো চক্র আছে থেকে অন্যভাবে নিয়ে যাবো, এই কারণে গাড়িটারে আঙ্গাইতেছে। এই দেন কীভাবে আঙ্গায় গাড়িটারে আঙ্গায়া, এই যে দেন লইয়া বাড়িতেছে। দেশটার মধ্যে কি পড়ছে রে।